বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর কোনটি? গ্রামীণ ফোন, সিটিসেল, টেলিটক। সঠিক উত্তর সিটিসেল। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা, গোলাপ, জবা। সঠিক উত্তর শাপলা। মানবদেহে প্রায় কতটি অস্থি রয়েছে? 306টি, 206টি, 406টি। সঠিক উত্তর 206টি। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? অ্যামাজন, তুরাগ নদী, নীল নদ। সঠিক উত্তর নীল নদ। জাপানের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? লুবেক, হনসু, মালে। সঠিক উত্তর হনসু। মাওরি কোন দেশের অধিবাসী? New Zealand, Italy, German. সঠিক উত্তর নিউজিল্যান্ড। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? ফেবো, নিশো, ইনলো। সঠিক উত্তর ফেবো। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? 11তম, 12তম, 10তম। সঠিক উত্তর 11তম। মানুষের শরীর দৈনিক কতবার শ্বাস নেয়? 20,000 বার, 25,000 বার, 30,000 বার। সঠিক উত্তর 20,000 বার। বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে কোন নদী? মেঘনা নদী, তেঁতুলিয়া নদী, হাড়িয়াভাঙ্গা নদী। সঠিক উত্তর হাড়িয়াভাঙ্গা নদী। মুসলিম রেনেসাঁর কবি বলা হয় কাকে? ফররুখ আহমেদ, শেখ সাদী, জসিমউদ্দিন।
সঠিক উত্তর ফররুখ আহমেদ। বাংলাদেশে আর্থিক বছরের সময়কাল হিসাব করা হয় কিভাবে? March, April, May, June, July, June. সঠিক উত্তর জুলাই, জুন। ইরিত্রিয়ার মুদ্রার নাম কি? রিয়াল, ডলার, নাকফা। সঠিক উত্তর নাকফা। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত আছে? 4টি, 5টি, 3টি। সঠিক উত্তর 5টি। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয় ভাগে বিভক্ত করা যায়? 4 ভাগে, 5 ভাগে, 3 ভাগে। সঠিক উত্তর 3 ভাগে। সোয়াচ অব নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত? ভারত সাগরে, বঙ্গোপসাগরে, আরব সাগরে। সঠিক উত্তর বঙ্গোপসাগরে। বাংলাদেশের বৃহত্তম এবং উঁচু পাহাড় কোনটি? মাকালু, এভারেস্ট, গারো পাহাড়। সঠিক উত্তর গারো পাহাড়। বাংলাদেশের অবস্থান কোন অঞ্চলে? ট্রপিক্যাল, ক্রান্তীয় অঞ্চলে, বিষুবীয়। সঠিক উত্তর ক্রান্তীয় অঞ্চলে। মানবদেহে মোট কশেরুকা কয়টি? 33টি, 30টি, 28টি। সঠিক উত্তর 33টি। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? William Harvey, Landsteiner, Robert Clive. সঠিক উত্তর ল্যান্ডস্টিনার। বিশ্বের সবচেয়ে বেশি বার্লি উৎপাদনকারী দেশ কোনটি? Russia, England, France. সঠিক উত্তর রাশিয়া। সবচেয়ে বেশি সংখ্যক দেশ সহ মহাদেশ কোনটি? Europe, Africa, Asia.
সঠিক উত্তর আফ্রিকা। বিশ্বের সবচেয়ে সাধারণ অসংক্রামক রোগ কোনটি? দাঁতের ক্ষয়, হাড়ের ক্ষয়, পেশির ক্ষয়। সঠিক উত্তর দাঁতের ক্ষয়। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন রাজ্যটি সবচেয়ে বড়? আঙ্কার, আলাস্কা, নিপুয়া। সঠিক উত্তর আলাস্কা। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম স্বাদু পানির হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, এরি হ্রদ, লেক সুপিরিয়র। সঠিক উত্তর লেক সুপিরিয়র।